আপনি কি জানেন পৃথিবীর কোথায় একটি বেহেশতের বাগান আছে? ইসলাম মানেটা আসলে কি? প্রিয় নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে মানবজাতিকে নৈতিক ও মূল্যবোধের শিক্ষা দিয়েছেন? আসসালামু আলাইকুম। আপনার জন্য আজকের প্রথম Islamic quiz, আল্লাহর কিতাবের শ্রেষ্ঠ ব্যাখ্যাকারী কে? আপনার অপশনস আদম আলাইহিস সালাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি ইব্রাহিম আলাইহিস সালাম? The right answer is রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলুন তো দেখি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে মানুষকে নৈতিক ও মূল্যবোধের শিক্ষা দিয়েছেন? অপশনস মিথ্যে কথা বলে, নিজ জীবনের অনুশীলনের মাধ্যমে নাকি ওয়াদা দিয়ে? সঠিক উত্তরটি হচ্ছে নিজ জীবনের অনুশীলনের মাধ্যমে। কাউকে উপদেশ দেওয়ার আগে সেটি নিজে পালন করুন। তুমি কে, অর্থাৎ তোমার ধর্মের দিক দিয়ে তোমার নাম কি? অপশনস হিন্দু, খ্রিস্টান বা মুসলমান। আলহামদুলিল্লাহ, আমরা মুসলমান ঘরের সন্তান। কুরআনের প্রতিটি খণ্ডকে কি বলা হয়? আপনি কি জানেন এই সহজ প্রশ্নটির অ্যান্সার? অপশন উপদেশ, সহিফা নাকি পারা? সঠিক উত্তরটি হচ্ছে পারা। প্রশ্নটি সহজ ছিল। এবার বলুন তো দেখি আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী আয়াতটি কোন সূরার? অপশনস সূরা ইখলাস, সূরা ফাতিহা নাকি সূরা আর রহমান? The right answer is সূরা ইখলাস। আপনি কি জানেন তাওরাত কোন নবীর উপর নাজিল হয়েছে? অপশনস আদম আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম নাকি মুসা আলাইহিস সালাম? আপনার সঠিক উত্তরটি হচ্ছে মুসা আলাইহিস সালাম। বলুন তো দেখি কাদের জন্য জান্নাত হারাম? অপশনস এবার না হয় অপশনস নাই দিলাম, গেস করুন না হয় কমেন্ট করুন। এই প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে যে আল্লাহর সাথে শিরক করে। মহান আল্লাহ পাক আমাদের শিরক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন। বলুন তো দেখি পৃথিবীর সবচেয়ে বেশি পঠিত গ্রন্থ কোনটি? অপশনস তাওরাত, কুরআন নাকি জাবুর? জানলে কমেন্ট করুন। সঠিক উত্তরটি হচ্ছে কুরআন। দাজ্জালের কোন চোখটি কানা হবে? মহান আল্লাহ আপনি রক্ষা করুন। অপশনস ডান চোখ, বাম চোখ নাকি দুটো চোখেই কানা হবে? সঠিক উত্তরটি হচ্ছে ডান চোখ। আপনি কি জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তাহের কোন দিন নফল সিয়াম পালন করতেন? অপশনস সোমবার, বুধবার নাকি বুধ ও বৃহস্পতিবার?
সঠিক উত্তরটি হচ্ছে বুধ ও বৃহস্পতিবার। বলুন তো দেখি, তোমাদের জন্য আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, এটি কোন সূরার আয়াত? অপশনস সূরা লুকমান, সূরা আহজাব নাকি সূরা বাকারা? জানলে কমেন্ট করুন। সঠিক উত্তরটি হচ্ছে সূরা আহজাব। আপনি কি জানেন প্রাচীনকালে আরবরা কোন দিন ধর্মের ধারক বাহক ছিল? অপশনস সনাতন ধর্ম, খ্রিস্টান ধর্ম নাকি দিনে ইব্রাহিম ধর্ম? সঠিক উত্তরটি হচ্ছে দিনে ইব্রাহিম ধর্ম। পৃথিবীর কোথায় একটি বেহেশতের বাগান আছে? ইন্টারেস্টিং একটি কোয়েশ্চেন্স। অপশনস রাশিয়ায়, রাসূলের জন্মস্থান নাকি অন্য কোথাও? আপনার এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে মসজিদে নববীর নিকট কওমি শরীফে। বলুন তো, এখন আমরা খেজুর খেয়ে তৃপ্ত হতে পারবো, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোন ঘটনার পর এই কথা বলেছিলেন? তাবুক অভিযান, খায়বার অভিযান নাকি বদর যুদ্ধে? The right answer is Khaybar অভিযান। আপনি কি জানেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর কয়খানা সহিফা নাজিল হয়? আপনার অপশনস বিশ, দশ নাকি পঞ্চান্নখানা? সঠিক উত্তরটি হচ্ছে দশখানা। পারলে বলুন তো দেখি, সব ধরনের জ্ঞানের নির্ভরযোগ্য উৎস কোনটি? আপনার অপশনস আসমানি কিতাব, হাদিস নাকি ফিকাশাস্ত্র? সঠিক উত্তরটি হচ্ছে আসমানি কিতাব। জ্ঞান অর্জনের ক্ষেত্রে কোরআনের কোনো বিকল্প নেই, তাই কোরআন পাঠ করুন। যারা আল্লাহর ছাড়া অন্য জিনিসের উপাসনা করে বা দুই তিন উপাস্যের উপাসনা করে তাদেরকে কি বলা? সঠিক উত্তরটি হচ্ছে তাদেরকে মুশরিক বলে। কারা অকাট ও নির্ভেজালের মূর্খতার শিকার হয়েছিল? সঠিক উত্তরটি হচ্ছে আরবরা। এটি জাহিলি যুগেরকার সময়। মহান আল্লাহর প্রিয় বান্দা হবে কারা? সঠিক উত্তরটি হচ্ছে যে কিনা ফরজ বিধান মেনে চলে। আল্লাহর সৃষ্টির সর্বমোট সংখ্যা কত? অপশন এ চল্লিশ হাজার, অপশন বি দুই লক্ষ নাকি অপশন সি অন্য কিছু?
সঠিক উত্তরটি হচ্ছে এর কোনো নির্দিষ্ট সংখ্যা নেই বা কেউ গুণও শেষ করতে পারবে না, কারণ এটি মহান আল্লাহর সৃষ্টি। আরে ওয়েট, ইসলাম মানে কি? অ্যান্সার is আল্লাহর কাছে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করা।